কাদেরে কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহর পয়গম্বর জানা দেয়, ওই যুবকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কার জন্য? এবার চিন্তা করেন, আমার আর আপনার অবস্থা কোথায় আর ওই যুবকের অবস্থা কোথায়? আল্লাহর পয়গম্বর জানায় দেয়, এক নাম্বার যদি আদেল হও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দুই নাম্বার, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্থান দান করবেন, ছায়া দান করবেন, যে যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে। ও বাদশাহ, আপনি যদি আমাকে ক্রয় করতে চান তাহলে আমি তিনটা শর্ত দেব, তিনটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আমি আপনার সঙ্গে কাজে যাইব। এক নাম্বার শর্ত হলো, আপনি যদি আমাকে গোলাম হিসাবে ক্রয় করতে চান, যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় হবে আপনি আমাকে দিয়ে কাজ করাইতে পারবেন না, আমি আপনার কাছ থেকে চলে যাব, আমি আমার মাওলার কুদরতি পায়ে সাজদা করব। বাদশা জানায় দেয়, ঠিক আছে, তোমার এক নাম্বার শর্ত কবুল হয়ে গেছে। দুই নাম্বার শর্ত কি জানায় দাও। ওই যুবক বাদশাকে জানায় দেয়, ও বাদশা, আপনি যদি আমাকে ক্রয় করতে চান, আমার দুই নাম্বার শর্ত হচ্ছে আপনি দিনের বেলায় আমার দিয়া কাজ করাইবেন। কোন বেলায়? দিনের বেলায় আপনি আমাকে নিয়ে কাজ নিবেন, আমাকে দিয়ে দিনের সকাল থেকে রাত্রের হওয়ার আগ পর্যন্ত কাজ করাইতে পারবেন, কিন্তু খবরদার, আমার দুই নাম্বার শর্ত হলো রাতের বেলায় আপনি আমাকে কাজ করাইতে পারবেন না। বাদশা জানায় দেয়, ও যুবক, আমি তোমার দুই নাম্বার শর্ত মেনে মানিয়ে নিলাম, দুই নাম্বার শর্তটাও মানিয়ে নিলাম, তিন নাম্বার শর্তটা কি জানায় দাও। যুবক বলে, তিন নাম্বার শর্ত আমি আপনার বাড়িতে যাইয়া বলবো। ওই যুবক বাদশাহের সঙ্গে বাড়িতে গেল, বাড়িতে যাইয়া বলতেছে, ও বাদশাহ, আপনার তো অনেকগুলা কামরা রয়েছে, অনেকগুলা ঘর রয়েছে, অনেকগুলা প্রাসাদ রয়েছে, আমাকে আপনি এমন একটা ঘর দিবেন, এমন একটা কামরা দিবেন, যে কামরার ভিতরে আমি বা আমি গোলাম ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, আমি গোলামের অর্ডার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। তখন বাদশাহ বলে, ঠিক আছে, তোমার এই যে সুসজ্জিত ঘরগুলা দেখতেছো, যেটা তোমার পছন্দ হয় এই ঘরটা তুমি নিয়ে যাও। ওই গোলাম জানা দেয়, ও বাদশাহ, এই সুসজ্জিত ঘরের দরকার নাই, এই সুসজ্জিত ঘর আল্লাহ আমার জন্য না, এই সুসজ্জিত ঘর আমার প্রয়োজন নাই, আমাকে এমন একটা ঘর দেন, এমন একটা কামরা দেন যে কামরার ভিতর কেউ যাবে না, শুধু আমি যাব। ওই বাদশা জানায় দেয়, ঠিক আছে চলো আমার বাড়ির আঙ্গিনায়। ওই বাদশা যায় দেখে একটা পরিত্যক্ত ঘর, যেই ঘরের মধ্যে কেউ কখনো যায় না, পুরাতন ঘরের ভিতর মাকড়সা জাল বিছায় রেখেছে। ওই যুবক ডাকিয়া জানায় দেয়, ও বাদশা, এই যে কামরাটা দেখতেছেন, এই কামরায় আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই বাদশা জানায় দেয়, ঠিক আছে তোমার ঘর পছন্দ হয়েছে, এটাও মানিয়ে নিলাম। তিন নাম্বার শর্ত এই যে তোমার রুমটা দিয়া দিলাম। গোলাম জানায় দেয়, এই রুমের ভিতরে আমার ওয়ার্ডার ছাড়া কিন্তু কেউ ঢুকতে পারবে না। বাদশা বলে, ঠিক আছে এটাও মানিয়ে নিলাম, তোমার তিনটা শর্ত মানিয়ে নিলাম, এখন কাজে লেগে যাও। এভাবে একদিন দুই দিন বহুদিন যখন চলে যায়, ওই বাদশা ভাবতেছে, হাই আমি তো যুবককে ওই কর্নারে একটা ঘর দিয়েছিলাম থাকার জন্য, আজকে যদি এই কোনা কর্নারের ঘরের ভিতর বসিয়া যুবকটা কোনো অপকর্ম করে তাহলে আমার মানিজ্যত থাকবে না, এলাকার মধ্যে আমি মুখ দেখাইতে পারবো না। তখন ওই বাদশাহ গোলামকে পরীক্ষা করার জন্য রাত্রিবেলায় চইলা গেছে। রাত্রিবেলায় ওই যুবকের ঘরের সামনে যা দাঁড়ায় দেখে যুবকটা মাওলার কুদরতি পায়ে সেজদারত অবস্থায় কান্না করতেছে আর মাওলাকে জানায় দেয়, আল্লাহ আজকে যদি তুমি আমাকে গোলাম না বানাইতা, ও মাওলা রাত্রি বেলায় সারা রাত্র যেভাবে আমি তোমার ইবাদত করি, আমি ঠিক দিনের বেলাও তোমার ইবাদত করতাম। ওই বাদশা তাকায় দেখে ওই পরিত্যক্ত ঘর, পুরাতন একটা ঘর, এই ঘরের মধ্যে উপর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাদ ফাটাইয়া জান্নাত থেকে একটা নূরের ঝলকি দান করেছে। বাদশা চমকাই গেছে, বাদশা হতভম্ব হয়ে তার বিবির কাছে চইলা যায়। বিবিকে গিয়া জানা দেয়, ও বিবি আমার, আমরা যেই গোলামটাকে ক্রয় করেছি, যেই গোলামটাকে আমরা গোলাম হিসাবে বানিয়ে নিয়ে আসছি, ওই গোলাম তো সাধারণ কোনো গোলাম নয়। বিবি জানায় দেয়, কি ব্যাপার, কি হয়েছে, সে কি কোনো অপকর্ম করেছে? বাদশা বলে, না না, সে কোনো অপকর্ম করে নাই, চলো আমার সঙ্গে দেখে আসো। তখন বাদশা বলে, না না, ওই গোলামের ঘরের সামনে যাওয়া যাবে না, নিষেধ করেছে। পরের দিন যখন সকাল হয় তখন গোলামটাকে ডাকে, আর ডাকিয়া ওই মহিলা জিজ্ঞেস করে, ও যুবক, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে তোমার ঘরের মধ্যে জারবাতি দান করেছে? যুবক চিৎকার মেরে বলে, ও বাদশা, আমার ঘরে যাওয়ার অনুমতি তো আমি কাউকে দেই নাই, কিভাবে আপনারা এই আমার অলৌকিক ঘটনা কিভাবে জানলেন? আমি তো আমার ঘরে যাওয়ার জন্য বারণ করেছিলাম। তখন মহিলা বলতেছে, কি এমন আমল করো আজকে আমাদেরকে জানাও। তখন ওই যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি জানায়া দেয়, আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, আজকে যদি তুমি আমার এই বিষয়টা গোপন রাখতা তাহলে আমার মনে হয় আমি আরো দুনিয়ার মধ্যে থাকতে চাইতাম। ও আল্লাহ, এই গোপন তোমার সঙ্গে আমার মোহাব্বতের কথা আজকে মানুষ জেনে গেছে। ও আল্লাহ, আমি আর এই দুনিয়ার মধ্যে থাকতে চাই না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আল্লাহর বান্দা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমাকে তোমার কাছে নিয়ে যাও, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই গোলামটাকে দুনিয়া থেকে নিয়ে যায়। কাদেরে কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কদের জালিলুল্লাহ জাহাদার, গহার হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহর পয়গম্বর জানা দেয়, ওই যুবকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কার জন্য? এবার চিন্তা করেন, আমার আর আপনার অবস্থা কোথায় আর ওই যুবকের অবস্থা কোথায়? আল্লাহর পয়গম্বর জানায় দেয়, এক নাম্বার যদি আদেল হও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দুই নাম্বার, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্থান দান করবেন, ছায়া দান করবেন, যে যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে। কয় নাম্বার গেছে? কথা বলে না, কয় নাম্বার? দুই নাম্বার গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। আসমান কে বানিয়েছে? আল্লাহ আসমান বানিয়েছে। ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, আসমান এবং জমিনের মালিক একমাত্র তিনি, তিনি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানও বানিয়েছে, জমিনও বানিয়েছে, এবং এই জমিন এবং আসমানের মধ্যে আলো এবং অন্ধকার, দিন এবং রাত্র কে দান করেছে? আল্লাহ দান করেছে। ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি এই দুনিয়া বানানোর পর দুইটা জিনিসকে দান করলাম। দুইটা জিনিস হলো আলো এবং অন্ধকার। এই অন্ধকারের মধ্যে যদি কোনো যুবক তার জিন্দেগিতে কোনো গুনাহ না করে আর মাওলার দরবারে দাঁড়ায় যায়, নামাজ পড়ে মাওলাকে বলে, মাওলা এই অল্প জিন্দেগি দিলা কি আমল করব? আর মাওলাকে যদি বলে, ও মাওলা কত গুনাহ করলাম, ওই গুনার দিকে তাকাইও না, ও আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন তওবা করার নিয়ত করে, ওই নিয়ত করার আগে আগে আমি বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দে। সুবহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি দুনিয়ার মতো তুমি দুনিয়ার মধ্যে পণ্ডিত মনে করিও না। কে বলছে? আল্লাহ বলে, তুমি নিজেকে চালাক মনে করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ায়ালামু সিররাকুম ওয়ায়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, আমি আল্লাহ তুমি প্রকাশে গোপনে যে গুনাহ করো সব বিষয়ে জানে তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছে ওয়ায়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, তুমি প্রকাশ্যে গুনাহ করতেছো, তুমি গোপনে গুনাহ করতেছো, তুমি ভাবতেছো সকল মানুষ ঘুমায় গেছে, অন্ধকার চলে আসছে, এই অন্ধকারে যদি আমি গুনাহ করি কেউ দেখবে না, দেখবে একজন কে নিকে? আল্লাহ। আল্লাহ বলে ওয়ায়ালামু সিররাকুম, আমি বান্দা তুমি গোপনে গুনাহ করতেছো সব জানি, ওয়া জাহরাকুম, তুমি প্রকাশ্যে গুনাহ করতেছো তাও জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে বলে ওয়ায়ালামু মা তাকসিবুন, ও বান্দা তুমি অর্থ উপার্জন করতেছো, সুদ খাইতেছো, ঘুষ খাইতেছো, বেহালাল ভাবে উপার্জন করতেছো, তিনি আমি আল্লাহ সব জানি। জানে না? এবার বলেন, আমার আর আপনার গুনাহ কেউ যদি না দেখে দেখবে একজন আছে, তিনি কে? আল্লাহ। আমার আর আপনার যে উপার্জন, ধন সম্পদ উপার্জন করতেছি হালাল ভাবে না হারাম ভাবে, একজন আছে দেখনেওয়ালা, তিনি কে? আল্লাহ। তাইলে বলেন গুনাহ ছাড়তে হবে কিনা? যদি আরশে আজিমের নিচে ওই হাসরের ময়দানে এখন অল্প রৌদ্র আসছে, ঠিক না? এই যে রৌদ্রটা এখন আমরা সহ্য করতে পারতেছি না, আমি গাইমা ভিজে গেছি, আপনারা আসছেন মসজিদে আসছেন, এই আসার পথে যে অল্প রোদ পাইছেন এটাতে আপনি ভিজে গেছেন। আপনি চিন্তা করেন ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই সূর্যকে আধ হাত, হাদিসের মধ্যে আসছে আধ হাত, আমার এক গিব্বাও আসছে, যদি এত নিচে চলে আসে আর সূর্যের মধ্যে এখন তো আমরা দেখি অল্প একটা মুখ দেখা যায়, এরকম দেখা যায় না? বারোটা মুখের বর্ণনা হাদিসের মধ্যে আসছে। বারোটা মুখ দিয়া যখন সূর্য তার সমস্ত শরীরের যত শক্তি রয়েছে সব শক্তি ব্যয় করে আমাদের উপর তাপ দিতে থাকবে, মানুষগুলা জাহান্নামী গুলা ছটফট করতে থাকবে, মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে। আর ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই ভয়ঙ্কর অবস্থায় আমি সাত শ্রেণীর লোককে জান্নাতে আরশে আজিমের নিচে স্থান দিব। ওই তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আদেল, যে ইনসাফদার, তাকে আমি জান্নাতে জান্নাতে না আরশে আজিমের ছায়া নিচে ছায়া দান করব। দুই নাম্বার ওই যুবক, যে যুবক তার জিন্দেগি যৌবন পাইয়া আমি আল্লাহর ইবাদত করেছি, তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করব। তাহলে বলেন অবস্থা ওই সময় কি যদি নাফরমান হয়ে যায়, গোপনে গুনাহ করলাম, তাকসিবুন, গুনাহ দেখনেওয়ালা একজন আছে, তিনি কে? আল্লাহ। আর যদি এই সময় বেঈমান হই, নাফরমান হই, গুনাহগার হই, গুনাহগার হইয়া, জিনাকারী হইয়া, সুদখোর হইয়া, ঘুষখোর হইয়া যদি ওই আরশে আজিমের মালিক আসরে হাশরের ময়দানে পায়, আমাকে আপনাকে আরশে আজিমের নিচে স্থান দিবে? কথা বলে না, দিবে? দিবে না। আল্লাহ আমাদেরকে আদেল হয়ে ওই টাটকা যুবকের মতো আল্লাহর গোলাম হয়ে জান্নাতে কামাই করার, আরশে আজিমের নিচে স্থান পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।